রাজ পরিবার থেকে আসেন, মহারাজ কিরিট বিক্রম কিশোর মাণিক্যের তিনি কন্যা এবং মহারানী বিভু দেবী, যিনি আমাদের এখানে সাংসদও ছিলেন এবং রাজ্য সরকারের মন্ত্রীও ছিলেন, এবং কিরিট বিক্রম কিশোর মাণিক্য তিনিও মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন। তাদের পরিবারের সেই সুযোগ্য সন্তান মহারানী কৃতি সিং দেববর্মন মহোদয়া আমাদের প্রার্থী। আমরা ওনাকে বিপুল ভোটে জয়ী করে পার্লামেন্টে পাঠাবো এবং আমাদের রাজ্যের উন্নয়নে তিনি আমাদের জন্য কথা বলবেন। আমরা এখানে যারা সমবেত হয়েছে, আমরা সবাই জানি যে এখানে দীর্ঘ বছর, শুধু এক দু বছর নয়, লম্বা একটা সময় 45 বছর এখানে কমিউনিস্টের সরকার ছিল। যারা নাকি বলতো শ্রমিক দরদি, তারা বলতো আমরা মেহনতি মজদুর মানুষের সরকার। আপনারা এখানে যারা আছেন, আজ যারা বামপন্থী সংগঠন থেকে যারা আমাদের দলে আসবেন, আপনারা সবাই জানেন আপনাদের যে স্লোগান ছিল তখনকার সেই দলের, তারা বলতো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, মেহনতি মজদুর মানুষ এক হও। আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজও যারা কমিউনিস্ট করেন, যারা আমাকে শুনছেন, যারা কমিউনিস্টের এখনো তাদের দলের পতাকা হাতে নিয়ে ঘুরছেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা যে মেহনতি মজদুর মানুষের লড়াইয়ের কথা বলতেন, লড়াই সংগ্রামের কথা বলতেন, ওই চা শ্রমিক পরিবারগুলোর জীবনমান উন্নয়ন হোক, তারা তাদের নিজের পায়ে দাঁড়াক, তারাও সম্মানের সঙ্গে বাঁচুক, যে কথাটা আমাদের চন্দ্রশেখর কুর্মী বলেছে, সম্মান, ওই সম্মানটুকু আপনারা দিতে পেরেছেন কি? আপনারা যে সাম্যবাদের কথা বলতেন, ইকুয়ালিটির কথা বলতেন, সবাইকে সম অধিকারের কথা বলতেন, আপনারা কি দিয়েছেন তাদেরকে সেই সম অধিকার? আমরা ওই কমিউনিস্ট নেতাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যারা কৃষ্ণেন্দু বাবু বা আমাদের বিশ্বরূপ গোস্বামীরা, যারা আজও সিপিএম এর প্রচার করেন, এখানে মিডিয়ার মাধ্যমে যারা আমার কথাটা রেকর্ড করছেন, আমি তাদের মাধ্যমে আমি আশা করব, আমিও এই এলাকার, এই জেলার একজন নির্বাচিত সদস্য হিসাবে আমার কথাগুলোর আপনারা উত্তর দেবেন।